দেখুন, ব্রয়লার মুরগির বুডার ব্যবস্থাপনা শীতকালে একটা বড় চ্যালেঞ্জের বিষয়। এটা কেন বললাম, যেমন এই ব্রয়লার মুরগির মধ্যে কিন্তু পানি জমে যায়, ঠিক আছে? আর এটা আপনি কিভাবে প্রতিরোধ করবেন জানেন? যতই শীত থাকুক না কেন এরকম বোর্ডিংয়ের চারপাশ এরকম উন্মুক্ত রাখবেন। হ্যাঁ, দেখুন, এটা রাইতে ভিডিওটা করছি আপনাদেরকে বোঝানোর জন্য। আরও যদি মুরগি ফাইলিং করুক তবু কিন্তু আপনারা কিছু টান দিয়ে ডাকবেন না, যেমন তিরপাল এই কিছু দিয়ে ডাকার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? খামারের চারপাশ আপনি বন্ধ রাখতে পারেন, এরকম চারপাশ বন্ধ রাখতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি বুডিংয়ের মাঝখানে যদি কাপড় বা অন্য কিছু, হ্যাঁ, চিন কাগজ জাতীয় কোনো কিছু দিয়ে যদি এটাকে আপনি গোড়া দিয়ে রাখেন, তাহলে এটা বিরাট সমস্যা হয়ে দাঁড়ায়, বাচ্চাদের লাঞ্চের মধ্যে পানি জমে যায়, ঠিক আছে? এটা আমি বহুত বড় কষ্টে বলতাছি। আমি সামনের শেডটা অনেক লস খাইছি, যার কারণে আজকে অনেক শীত পড়া সত্ত্বেও দেখুন কিভাবে খুলে দিলাম আমি, দেখুন খুলে দিছি। আচ্ছা ঠিক আছে, আজকে ভিডিও এইটুকুই। আর ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।